জুমার রক্তে কারবালাতে ভেসে গেল হুসেনের রক্তে। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। মুহররম দিনে জুমার রক্তে কারবালাতে ভেসে গেল হুসেনের রক্তে। আজ সেই দিন মোদের, আজ সেই দিন মোদের জগৎকে কান্দাই রে। ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায়, ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায় রে। আলী আকবর বলেন আব্বা যাব কারবালাতে। মোহাব্বত বলেন সুবহানাল্লাহ। কে আলী আকবর বলেন আব্বা যাব কারবালাতে, হুকুম দিতে হবে আব্বা আজ আমাকে। হুসেন বল যায় না বাছা, হুসেন বল যায় না বাছা, ফিরে আসবে না রে। ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায়, ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায় রে। কারবালার কথা শুনে কলিজা ফেটে যায় রে। ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায়, ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায় রে। বিবি জয়নব কেন্দে বলে ইমাম হোসেনকে, মোহাম্মদ বল সুবহানাল্লাহ। কে বিবি জয়নব কেন্দে বলে ইমাম হোসেনকে, মুসিবত সদকা দিলে আল্লাহ রহম করে। সেই দিনেতে শহীদ হইল, সেই দিনেতে শহীদ হইল আলে রাসূলের ফুল। কারবালায় হুসেন শহীদ হলো আজ কারবালাতে, 10 মহরম দিনে জুমার ওয়াক্তে কারবালাতে ভেসে গেল হুসেনের রক্তে। সেই দিনের কথা মোদের জগৎকে কান্দাই রে। ইসলামের জন্য হলেন হুসেন শহীদ কারবালায় রে। ব্রাদার বাবা বন্ধুগণ, মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। মোহাব্বত বলো সুবহানাল্লাহ। হায় গো প্রবাসেতে থাকে যারা, মা বাপের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। সন্তান যখন যায় বিদেশে, মা বাপের কলিজায় আঘাত লাগে রে। কেন্দে কেন্দে চোখের জলে বালি সোজায় ভিজে রে। কেন্দে কেন্দে চোখের জলে বালি সোজায় ভিজে রে। মোহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ। দেখবেন বাবা, যারা আলিম হয় বাবা, তারাও বাইরে যায় পড়তে বাবা গো। দেখবেন আপনার সন্তানটা যেই দিনে বাইরে যাবে বাবা গো, বলবেন আব্বা জান আজকে আমি বাইরে চলে যাব, আম্মা জান আজকে আমি সকালে বাইরে চলে যাব। প্রত্যেক বাপ মায়ের দিলটা বলতে থাকবে, আল্লাহ জানি না জানি না আমার সন্তান বাইরে যাবে, জানি না কি অবস্থায় থাকবে। এই কারণে মা বাপের বুকটা যেন ফেটে যায়। কবি বলতা আছে, হায় গো প্রবাসেতে সন্তান যখন যায় বিদেশে, মা বাপের কলিজায় আঘাত লাগে রে। সন্তান যখন যায় বিদেশে, মা বাপের কলিজা ফাটিয়া যায় রে। কেন্দে কেন্দে চোখের জলে বালি সোজায় ভিজে রে। কেন্দে কেন্দে চোখের জলে বালি সোজায় ভিজে রে। দেশ বিদেশে নিজের দেশে নিজের গ্রামে থাকো যারা, মা বাপের সেবা কর তারা রে। যার মা বাপ নাই দুনিয়াতে সে যে বড় দুঃখী রে। যার মা বাপ নাই দুনিয়াতে সে যে বড় দুঃখী রে। ব্রাদার ইসলাম, যাই হোক,
শূন্য হবে জিন্দে গানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
এত মায়া মোহাম্মত, টাকা দিতে কত কষ্ট, টাকা খরচা করতে কত কষ্ট, কার জন্য? সংসারের জন্য, ঠিক কিনা বলে? টাকা কমে গেলে সংসারে আমরা সংসারে কষ্ট হবে, তাই কত মহব্বত করে টাকাকে রেখেছে, কিন্তু এই টাকাগুলো আপনাকে ধোকা দিয়ে একদিন আপনার কবরে রেখে আসবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দে গানি। বারাম বেটার ছেলে 500 টাকা দিয়েছে, নারাই তাকবীর, নারাই রিসালাত। 500 টাকা দাদা বলেন জিন্দাবাদ। একটা ছোট বাচ্চা 20 টাকা দিয়েছে, নারাই তাকবীর, নারাই রিসালাত। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দে গানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। জোরে বলেন। সন্ধ্যা হলে ডুবিবে বেলা মনরে, সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের এই মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের এই মেলা। কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সাদের বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। এত সাদের বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা বলে, কেউ বা ডাকবে মামা বলে, সারা তো দেবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। বেরাদুল ইসলাম বাবারা, বক্তা হাজির হয়েছে। আমি আর লম্বা চওড়া নয়, আমি কোরআন থেকে যে আয়াত দুটো পড়েছিলাম, আয়াতের পরে কেন্দ্র করে।